কিছুই মনে হচ্ছে না। হ্যাঁ, যদি হয়তো বা 5 বছর আগে আসতো ক্যারিয়ারে, তখন প্লাস হতো। তো এখন আসছে, এখন প্লাস হবে। সবকিছু আমরা সুন্দর করে দেখি। তখন হলে কি হতো অ্যাকচুয়ালি সেটা বলতে পারছি না, বাট আমার কাছে মনে হয় আমার ক্যারিয়ার তেমন কোনো প্রভাব পড়বে।
5 বছর আগে বাংলাদেশে হল কিন্তু আরো বেশি ছিল।
আমরা ট্রেলার দেখবো।
এখন হল কম হলেও যেমন দেখছি সবাই মুভি দেখতে যাচ্ছে। ইনফ্যাক্ট আমিও 6-7 বছর আগে খুব কম যেতাম হলে, বাট লাস্ট টাইম অনেকগুলো ছবি আমি পার্সোনালি আমার ফ্যামিলি নিয়ে আমি হলে গিয়েছি, আমি মুভিগুলো দেখেছি আমার আপু, আম্মু, আমার হাজব্যান্ড সহ। তো ভাই একটা সুন্দর কথা বলেছে যে এখন অ্যাটলিস্ট আমরা সবাই যাচ্ছি। তো আমি আশা করছি যে আমাদের এটা অনেক ভালো হবে, আমরা নন্দিনী মুভি অনেক ভালো একটা সাড়া পাবো।
অবশ্যই, এটা আমার সৌভাগ্য যে আমাদের দর্শক যারা আমাদের সিনেমা দেখে, নাটক দেখে, আমাদেরকে যারা ভালোবাসে, আমাকে এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্য। তো আমরা অনেক খুশি হই যখন আমরা একটা চলচ্চিত্র করি এবং সেই চলচ্চিত্র যখন আমাদের দর্শকরা হলে গিয়ে ছবি দেখে, তো এটা আমাদের জন্য খুব আনন্দের। এবং আমরা সবসময় আহ্বান করি দর্শকদের যে আপনাদের কাছে আমার একটাই চাওয়া, একটাই দাবি, আপনারা আমাকে ভালোবাসেন, সেই ভালোবাসার জোরে বলি যে আপনারা আমাদের চলচ্চিত্র প্রেক্ষাগৃহে বসে আপনারা দেখবেন, আপনার পরিবার পরিজন সহ দেখবেন এবং ভালো লাগলে আপনার আর বন্ধু বান্ধব সবাইকে বলবেন যে একটা ভালো চলচ্চিত্র, আর আমরা সবাই দল বেঁধে। ধন্যবাদ।
ওকে, শেষ করি।
নিয়ে নিয়েছি। আর ওকে যখন বলা হয়েছে তখন হচ্ছে ও আমেরিকা শুট করতেছে। ও একটা ভিডিও বার্তা আমার জন্য পাঠিয়ে দিবে কালকে। তো ওকে আসলে অনেক মিস করতেছি। ও আমাদের টিমের সাথে এমন ভাবে কাজ করছে যে আমার কাছে কখনোই মনে হয় নাই যে আমি বাইরে কারোর সঙ্গে কাজ করছি। মানে একদম ডিরেক্টর আর্টিস্ট, মানে এরপর শট দিয়েই খালি শুধু বারবার আমার দিকে তাকাইতো, আরেকবার দিব, মানে এটা আমি অনেক মিস করি। মানে এটা আসলে বাবু ভাইয়ের ক্ষেত্রেও, বাবু ভাই রাত করে কাজ করে না, কিন্তু আমার সেটে মনে হয় আমার একদিন রাত হয়েছিল, বাবু ভাই দেখি সামনে আসে আর চলে যায়, আমাকে কিছু বলতে পারে না, শুধু একদিনই রাত হয়েছিল। তারপরে যাওয়ার সময় সে আমার পিঠে হাত দিয়ে বলে দিল, রাসেল তুমি অনেক ভালো কাজ করো, কিন্তু নাইট করো। তো আমার আর্টিস্ট সবাই এত কোঅপারেটিভ ছিল, আমি কখনোই টের পাইনি যে আসলে কিভাবে ছবিটা আমি শেষ করে ফেলছি। এরা আসলে এত সাপোর্টিভ ছিল। আর আমাদের গান করেছে ইমরান, ন্যান্সি, কোনাল, স্বরলিপি, দোলা, কাজী শুভ, মানে এরা আসলে সবার এফোর্টটা দিয়ে আসলে কাজ করছে। এটা আসলে গানগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের সাপোর্ট দরকার, নতুন পরিচালক হিসেবে আপনারা সাপোর্ট করবেন যাতে আমাদের দর্শক আবার চ্যালেঞ্জ, কিন্তু ছবিটা রিলিজ দিতে হবে, এটা মানুষের কাছে যাক।
রাসেল ভাই, আমার দুটো প্রশ্ন আছে।
আর কতদিন রাখবেন, সুস্থভাবে দেখুক। এখন আমার মনে হয় যে আশা করি সবাই দেখে ফেলছে।